কোরবানি বিষয়টি এমন নয় যে আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র উম্মতে মুহাম্মাদি বা মুসলমানদের উপরেই ওয়াজিব করেছেন।
কোরবানি বিষয়টি এমন নয় যে আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র উম্মতে মুহাম্মাদি বা মুসলমানদের উপরেই ওয়াজিব করেছেন।
এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন যত উম্মত পাঠিয়েছেন সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন কোরবানির বিধান দিয়েছিলেন।
এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন যত উম্মত পাঠিয়েছেন সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন কুরবানির বিধান দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল হাজ্জের 34 নম্বর আয়াত আল্লাহ পাক বলছেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল হজ্জের 34 নম্বর আয়াত আল্লাহ পাক বলছেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম।
আল্লাহ পাক বলেন, প্রত্যেকটা জাতির জন্য আমি কুরবানির বিধান দিয়েছিলাম।
আল্লাহ পাক বলেন, প্রত্যেকটা জাতির জন্য আমি কুরবানির বিধান দিয়েছিলাম।
কেন?
কেন?
লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম, তাদেরকে চতুষ্পদ জন্তুর মাধ্যমে আমি যে রিজিক প্রদান করেছি তারা যেন সেই রিজিকের উপর আমার নাম উচ্চারণ করতে পারে।
লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম, তাদেরকে চতুষ্পদ জন্তুর মাধ্যমে আমি যে রিজিক প্রদান করেছি তারা যেন সেই রিজিকের উপর আমার নাম উচ্চারণ করতে পারে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন কোরবানির বিধান দিয়েছেন আমাদেরকে ক্ষতি করার জন্য নয়।
আল্লাহ রাব্বুল আলামিন কুরবানির বিধান দিয়েছেন আমাদেরকে ক্ষতি করার জন্য নয়।
আল্লাহ রাব্বুল আলামিন কোরবানির বিধান দিয়েছেন আমাদের লাভের জন্য।
আল্লাহ রাব্বুল আলামিন কুরবানির বিধান দিয়েছেন আমাদের লাভের জন্য।
কোরবানির সবচাইতে বড় উপকারিতা কি?
কুরবানির সবচাইতে বড় উপকারিতা কি?
কোরবানির সবচাইতে বড় উপকারিতা হচ্ছে কোরবানি শব্দটার মধ্যেই জানিয়ে তো কোরবানি কোরবন মূল ধাতু থেকে এসেছে, যার অর্থই হচ্ছে নৈকট্য অর্জন করা।
কুরবানির সবচাইতে বড় উপকারিতা হচ্ছে কুরবানি শব্দটার মধ্যে জানিয়ে কুরবানি কুরবান মূল ধাতু থেকে এসেছে, যার অর্থই হচ্ছে নৈকট্য অর্জন করা।
অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন বান্দা যখন কুরবানি করে তার পশুকে জবাই করে কিভাবে আল্লাহ পাকের নৈকট্য অর্জন করে?
অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন বান্দা যখন কুরবানি করে তার পশুকে জবাই করে কিভাবে আল্লাহ পাকের নৈকট্য অর্জন করে?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়া ইন্নাদ দামা লা ইয়াকাউ মিনাল্লাহি বিমাকানিন ক্বাবলা আন ইয়াকা ফিল আরদ।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়া ইন্নাদ লা ইয়াকাউ মিনাল্লাহি বিমাকানিন ক্বাবলা আন ইয়াকা ফিল আরদ।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পশু জবাই করার সঙ্গে সঙ্গে পশুর শরীর থেকে যে রক্ত প্রবাহিত হয় ওই রক্ত জমিনে পড়ার আগেই ওই রক্ত আল্লাহর কাছে চলে যায়।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পশু জবাই করার সঙ্গে সঙ্গে পশুর শরীর থেকে যে রক্ত প্রবাহিত হয় ওই রক্ত জমিনে পড়ার আগেই ওই রক্ত আল্লাহর কাছে চলে যায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অর্থাৎ যেই সন্তুষ্টির জন্য বান্দা কুরবানি করে ওই সন্তুষ্টি পশু জবাই করার সঙ্গে সঙ্গেই অর্জন হয়ে যায়।
অর্থাৎ যেই সন্তুষ্টির জন্য বান্দা কুরবানি করে ওই সন্তুষ্টি পশু জবাই করার সঙ্গে সঙ্গেই অর্জন হয়ে যায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই কুরবানির মাধ্যমে আমাদের কোনো ক্ষতি নেই।
এই কুরবানির মাধ্যমে আমাদের কোনো ক্ষতি নেই।
এই কুরবানির মাধ্যমে আমাদের শুধু লাভ আর লাভ।
এই কুরবানির মাধ্যমে আমাদের শুধু লাভ আর লাভ।
কত লাভ?
কত লাভ?
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল বুদনা জাআলনাহা লাকুম মিন শাআইরিল্লাহি লাকুম ফিহা খায়র।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল বুদনা জাআলনাহা লাকুম মিন শাআইরিল্লাহি লাকুম ফিহা খায়র।
আল্লাহ পাক বলেন, ওয়াল বুদনা জাআলনাহা লাকুম মিন শাআইরিল্লাহ, আর এই কুরবানির জন্তুকে, কুরবানির পশুকে আমি আমার নিদর্শন বানিয়েছি তোমাদের জন্য।
আল্লাহ পাক বলেন, ওয়াল বুদনা জাআলনাহা লাকুম মিন শাআইরিল্লাহ, আর এই কুরবানির জন্তুকে, কুরবানির পশুকে আমি আমার নিদর্শন বানিয়েছি তোমাদের জন্য।
অর্থাৎ এটি আল্লাহ পাকের একটা নিদর্শন।
অর্থাৎ এটি আল্লাহ পাকের একটা নিদর্শন।
এই কুরবানি করার সাথে সাথেই বান্দা আল্লাহর নৈকট্য অর্জন করে ফেলে।
এই কুরবানি করার সাথে সাথেই বান্দা আল্লাহর নৈকট্য অর্জন করে ফেলে।
লাকুম ফিহা খাইর, এই পশুর মধ্যে তোমাদের জন্য কল্যাণ আর কল্যাণই রয়েছে।
লাকুম ফিহা খায়র, এই পশুর মধ্যে তোমাদের জন্য কল্যাণ আর কল্যাণই রয়েছে।
অনেক সময় আমরা বলি না, 1 লক্ষ 1.5 লক্ষ টাকা দিয়ে গরু কিনে অনেক সময় আমাদের মুখ দিয়ে নিজের অজান্তে এমন কথা উচ্চারিত হয়ে যায় যে হাই রে, মনে হয় ঠকে গিয়েছি।
অনেক সময় আমরা বলি না, 1 লক্ষ 1.5 লক্ষ টাকা দিয়ে গরু কিনে অনেক সময় আমাদের মুখ দিয়ে নিজের অজান্তে এমন কথা উচ্চারিত হয়ে যায় যে হাই রে, মনে হয় ঠকে গিয়েছে।
না, ঠকার প্রশ্নই আসে না।
না, ঠকার প্রশ্নই আসে না।
লাকুম ফিহা খাইর, এর মধ্যে আমাদের কল্যাণ।
ফিহা খায়র, এর মধ্যে আমাদের
আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি এর মধ্যেই নিহিত।
আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি এর মধ্যেই নিহিত।
আমি পশু বড়টা জবাই করছি নাকি ছোটটা জবাই করছি, বেশি দামেরটা জবাই করছি নাকি কম দামেরটা জবাই করছি, এটি কোনো বিষয় নয়।
পশু বড়টা জবাই করছি, ছোটটা জবাই করছি, বেশি দামেরটা জবাই করছি নাকি কম দামেরটা জবাই করছি, এটি কোনো বিষয় নয়।
বিষয় হচ্ছে আল্লাহ পাকের সন্তুষ্টি, আল্লাহ পাকের তাকওয়া, আল্লাহ পাকের ভয়, আল্লাহ পাকের মহাব্বত আমার অন্তরের মধ্যে কি পরিমাণ রয়েছে।
বিষয় হচ্ছে আল্লাহ পাকের সন্তুষ্টি, আল্লাহ পাকের তাকওয়া, আল্লাহ পাকের ভয়, আল্লাহ পাকের মহাব্বত আমার অন্তরের মধ্যে কি পরিমাণ রয়েছে।
কারণ এই পশু জবাই করার সঙ্গে সঙ্গে এই পশুর রক্ত, এই পশুর গোশত কোনো কিছু আল্লাহর কাছে যাবে না।
কারণ এই পশু জবাই করার সঙ্গে সঙ্গে এই পশুর রক্ত, এই পশুর গোশত কোনো কিছু আল্লাহর কাছে যাবে না।
যাবে কি জিনিস?
যাবে কি জিনিস?
ওয়ালা কি ইয়ানালুহু তাকওয়া মিনকুম লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা।
ওয়ালা কি ইয়ানালুহু তাকওয়া মিনকুম লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা।
এই গরুর, এই পশুর গোশত, এই পশুর রক্ত কখনোই আল্লাহর কাছে পৌঁছবে না, পৌঁছবে ওয়ালা কি ইয়ানালুহু তাকওয়া।
এই পশুর গোশত, এই পশুর রক্ত কখনোই আল্লাহর কাছে পৌঁছবে না, পৌঁছবে ওয়ালা কি ইয়ানালুহু তাকওয়া।
আমাদের অন্তরের মধ্যে আল্লাহর প্রতি যেই অনুরাগ রয়েছে, আল্লাহর প্রতি যেই ভালোবাসা রয়েছে, ওই ভালোবাসাটাই শুধুমাত্র আল্লাহকে স্পর্শ করবে।
অন্তরের মধ্যে আল্লাহর প্রতি যে অনুরাগ রয়েছে, আল্লাহর প্রতি যে ভালোবাসা রয়েছে, ওই ভালোবাসাটা আল্লাহকে স্পর্শ করে।
সুতরাং কোরবানি করতে হবে অত্যন্ত আগ্রহ চিত্তে।
সুতরাং কুরবানি করতে হবে অত্যন্ত আগ্রহ চিত্তে।
ফাতিবু বিহা নাফসান, লাভ হলো না ক্ষতি হলো, গুস্ত কম হলো না বেশি হলো, সেটি দেখার বিষয় নয়।
ফাতিবু বিহা নাফসান, লাভ হলো না ক্ষতি হলো, গোশত কম হলো না বেশি হলো, সেটা দেখার বিষয় নয়।
আমার উদ্দেশ্য হচ্ছে আল্লাহর সন্তুষ্টি।
আমার উদ্দেশ্য হচ্ছে আল্লাহর সন্তুষ্টি।
এই জন্য অত্যন্ত আনন্দ চিত্তে স্বতঃস্ফূর্তভাবে এই কোরবানি আমাকে আদায় করতে হবে।
এই জন্য আনন্দ চিত্তে স্বতঃস্ফূর্ত এই কুরবানি আমাকে আদায় করতে হবে।
এখন এই কোরবানি আদায় করলে কি লাভ হবে?
কুরবানি আদায় করলে কি লাভ?
হযরত যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, সাহাবায়ে কেরাম আল্লাহ নবীকে প্রশ্ন করলেন, মা হাযিহিল আদাহি ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, এই কুরবানি এটি মূলত কি জিনিস বা কেন আমরা কুরবানি করি?
হযরত যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, সাহাবায়ে কেরাম আল্লাহ নবীকে প্রশ্ন করলেন, মা হাযিহিল আদাহি ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, এই কুরবানি এটি মূলত কি জিনিস বা কেন আমরা কুরবানি করি?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিলেন, মিল্লাতু আবিকুম ইব্রাহিম, এটি হচ্ছে মুসলিম মিল্লাতের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আদর্শ।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, মিল্লাতু আবিকুম ইব্রাহিম, এটি হচ্ছে মুসলিম মিল্লাতের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আদর্শ।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পক্ষ থেকে পরীক্ষার শিকার হয়ে তার সন্তানকে কুরবানি করার জন্য রাজি হয়ে গিয়েছিলেন, প্রস্তুত হয়ে গিয়েছিলেন।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পক্ষ থেকে পরীক্ষার শিকার হয়ে তার সন্তানকে কুরবানি করার জন্য রাজি হয়ে গিয়েছিলেন, প্রস্তুত হয়ে গিয়েছিলেন।
আল্লাহ রব্বুল আলামিন সেই কুরবানিকে কবুল করে জান্নাতি দুম্বা হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের জায়গায় পাঠিয়ে দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন সেই কবুল করে জান্নাতি দুম্বা হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের জায়গায় পাঠিয়ে দিয়েছেন।
তিনি যেরকমভাবে আল্লাহ পাকের এই নির্দেশকে বাস্তবায়ন করেছিলেন, এটিও হচ্ছে, কুরবানি হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো আল্লাহর নির্দেশকে, আল্লাহর আল্লাহর আদেশকে বাস্তবায়ন করা।
তিনি যেরকম ভাবে আল্লাহ পাকের এই নির্দেশকে বাস্তবায়ন করেছিলেন, এটি হচ্ছে কুরবানি হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো আল্লাহর নির্দেশকে, আল্লাহর আদেশকে বাস্তবায়ন করা।
সাহাবায়ে কেরাম আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, এই কুরবানি করলে, এই কুরবানি আদায় করলে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কি কল্যাণ দিবেন বা আমাদের মধ্যে কি কল্যাণ রয়েছে?
সাহাবায়ে কেরাম আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, এই কুরবানি করলে, এই কুরবানি আদায় করলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি কল্যাণ দিবেন, আমাদের মধ্যে কি কল্যাণ রয়েছে?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিলেন, বিকুল্লি শারাতিন হাসানা, প্রত্যেকটা চুলের বিনিময়ে এক একটা নেকি।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, বিকুল্লি শারাতিন হাসানা, প্রত্যেকটা চুলের বিনিময়ে এক একটা নেকি।
এক একটা নেকি বলতে আল্লাহ পাক বান্দাকে যেই নেকি দেন ওই নেকির সূচনাই হয় 10 থেকে, অর্থাৎ প্রত্যেকটা পশমের বিনিময়ে, প্রত্যেকটা চুলের বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে কম করে হলেও 10টি করে নেকি দিবেন।
এক একটা নেকি বলতে আল্লাহ পাক বান্দাকে যে নেকি দেন ওই নেকির সূচনাই হয় 10 থেকে, অর্থাৎ প্রত্যেকটা পশমের বিনিময়ে, চুলের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে কম করে হলেও 10টি করে নেকি এখন এই নেকি বান্দার ভিতরে যদি তাকওয়া থাকে, ইখলাস বেশি থাকে, এটি 70 গুণ হতে পারে, 700 গুণ হতে পারে, 1400 গুণ হতে পারে, 7000 গুণ হয়ে যেতে পারে।
এখন এই নেকি বান্দার ভিতরে যদি তাকওয়া থাকে, ইখলাস বেশি থাকে, এটি 70 গুণ হতে পারে, 700 গুণ হতে পারে, 1400 গুণ হতে পারে, 7000 গুণ হয়ে যেতে পারে। আল্লাহ পাক চাইলে এটি কি কোটি কোটি গুণ বৃদ্ধি করে দিতে পারে।
আল্লাহ পাক চাইলে কোটি কোটি গুণ বৃদ্ধি করে দিতে পারে।
সম্মানিত ভাইরা, সুতরাং সব ধরনের সংকীর্ণতা, কৃপণতার ঊর্ধ্বে উঠে গিয়ে যাদের উপর কুরবানি ফরজ হয়েছে, কুরবানি করার জন্য আর্থিকভাবে এবং মানসিকভাবে এখন থেকে প্রস্তুতি গ্রহণ করতে হবে।
সম্মানিত ভাইরা, সুতরাং সব ধরনের সংকীর্ণতা, কৃপণতার ঊর্ধ্বে উঠে গিয়ে যাদের ফরজ হয়েছে কুরবানি করার জন্য আর্থিকভাবে এবং মানসিকভাবে এখন থেকে প্রস্তুতি গ্রহণ করতে হবে।
কারণ যদি আমার উপর কুরবানি ওয়াজিব হয়ে থাকে আর সেই ওয়াজিব কুরবানিকে আদায় না করি, আমার জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বড় সতর্কবাণী উচ্চারণ করেছেন।
কারণ যদি আমার উপর কুরবানি ওয়াজিব হয়ে থাকে আর সেই ওয়াজিব কুরবানিকে আদায় না করি, আমার জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বড় সতর্কবাণী উচ্চারণ করেছেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাল্লাহু সাআতান ওয়ালাম ইউযাহিয়া ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান লাহু সাআতান ওয়া লাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা।
আল্লাহ রাব্বুল আলামিন যাকে কুরবানি করার সামর্থ্য দিলেন, যার উপর কুরবানি ওয়াজিব করলেন, আর সেই ব্যক্তি যদি ওয়াজিব কুরবানি আদায় না করে, তাহলে সে যেন আমাদের ঈদগাহেও উপস্থিত না হয়।
আল্লাহ রাব্বুল আলামিন যাকে কুরবানি করার সামর্থ্য দিলেন, যার উপর কুরবানি ওয়াজিব করলেন, আর সেই ব্যক্তি যদি ওয়াজিব কুরবানি আদায় না করে তাহলে সে যেন আমাদের ঈদগাহে উপস্থিত না হয়।
নাউযুবিল্লাহি মিন জালিক।
নাউযুবিল্লাহ।
সুতরাং সব ধরনের কৃপণতা, সব ধরনের সংকীর্ণতার ঊর্ধ্বে উঠে গিয়ে কুরবানি করার জন্য এখন থেকেই আমাদেরকে প্রস্তুতি নিতে হবে।
সুতরাং সব ধরনের কৃপণতা, সব ধরনের সংকীর্ণতার ঊর্ধ্বে উঠে গিয়ে কুরবানি করার জন্য এখন থেকে আমাদের।